হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's Cooking Corner. সামনে যেহেতু কুরবানি ঈদ চলে এসেছে, তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খাসির ভুড়ি ভুনা রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ খাসির ভুড়ি ধুয়ে পরিষ্কার করে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লবণ দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন একটি কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটি যখন গরম হয়ে যাবে তখন 1 কাপ পেঁয়াজ কুচি 3 ভাগের 1 ভাগটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভুঁড়িটি আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, কারণ ভুঁড়িতে যদি এক্সট্রা কোনো ময়লা থেকে থাকে বা এক্সট্রা ফ্যাট যেটা আছে সেটা চলে যাবে। পেঁয়াজটি যখন ভাজা হয়ে যাবে তখন ভুঁড়িগুলো দিয়ে দিব, আর বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচি, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। 5টি এলাচি, 5টি লবঙ্গ, 3টি দারচিনি, 3টি তেজপাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন অল্প একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবো এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে ভুঁড়িটার টেস্ট পারফেক্ট পাওয়া যায় না। তাই আমরা সবসময় খেয়াল করব যাতে ভুঁড়িটা নিচে লেগে না যায়। যখন কষানো হয়ে যাবে তখন 1 কেজি পরিমাণ পানি দিয়ে দিব। আমি বেশি করেই পানি দিয়েছি যাতে ভুঁড়িটা ভালোভাবে সেদ্ধ হয়। ভুঁড়িটা যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে খেতে তেমন একটা ভালো লাগে না। যখন বলক উঠবে তখন কাঁচামরিচ ফালি দিয়ে নেড়ে নেব। ভুঁড়িটি যখন কষানো হয়ে যাবে, এরকম ভুনা ভুনা হয়ে যাবে, তখন 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে নেড়ে নামিয়ে নেব। আজকে যে পরিমাণ ভুঁড়িটা রান্না করেছি, এই ভুঁড়িটা 6 থেকে 7 জন খেতে পারবে। হয়ে গেল আমার মজাদার খাসির ভুঁড়ি ভুনা রেসিপিটি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।